কিভাবে বুঝবেন আপনি জান্নাতি? এই ব্যাপারে আল্লাহ কোরআনে ও প্রিয় নবী হাদিসে স্পষ্ট বলে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি দোজখী লোক দেখতে চাও তাহলে তাদের দিকে তাকাও যাদের কখনো রোগ হয়নি। মুসলমান ব্যক্তির রোগ হলো গুনাহের কাফফারা। মাত্র তিনটি রোগ হলে বুঝতে হবে আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং আপনিও জান্নাতি মানুষদের মধ্যে একজন। সেই রোগ তিনটি আসলে কি? এই প্রশ্ন সবার মনেই আসে। প্রিয় দর্শক, আপনি যদি মুসলিম হয়ে থাকেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন। এই রোগ তিনটি হলে আল্লাহর শুকরিয়া আদায় করবেন। আমরা মূলত অসুস্থ হলে একসময় ধৈর্য হারিয়ে অনেক হাই হুতাশ করে থাকি। এটা আসলে ঠিক নয়। আল্লাহ হলেন উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন। তাই আমাদের সব ক্ষেত্রে সকল বিপদে আর সকল রোগবালাইতে আল্লাহর উপর সন্তুষ্ট থাকা উচিত। বেশি কথা না বলে জানিয়ে দেই সেই রোগ তিনটি কি। আজকে আমরা তিনটি রোগ সম্পর্কে জানবো, যেই রোগ তিনটি জান্নাতে যাওয়ার পথ সুগম করে দেয়। রোগ আল্লাহ তাআলার একটি নিয়ামত। যারা এই কথাটি বিশ্বাস করেন না তারা আজকে বিশ্বাস করতে বাধ্য হবেন। এই রোগ তিনটি যদি কোনো মুমিন মুসলমানকে আক্রান্ত করে তাহলে তার জন্য জান্নাতে যাওয়ার পথ সহজ হয়ে যাবে। রোগ তিনটির প্রথমে রয়েছে সর্দি জ্বর। হাদিসে বর্ণিত আছে যে এই সর্দি জ্বরের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষের শরীর থেকে জীবাণু বের করে দেন। যার সর্দি হবে সে কোনোদিন পাগল হবে না। দুই নম্বরে রয়েছে চুলকানি। অনেকে এই রোগীকে ঘৃণাও করে। চুলকানি রোগে প্রায় দেশের সকল মানুষই ভুগে থাকেন। হাদিসে এসেছে যার শরীর জুড়ে কম বেশি চুলকানি থাকবে সে কোনোদিন কুষ্ঠরোগে আক্রান্ত হবে না এবং শ্বেত রোগ হবে না। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যখন কোনো রোগে আক্রান্ত হয় তখন ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো, পাশাপাশি চিকিৎসা সেবা গ্রহণ করো। তিন নম্বরে রয়েছে জ্বর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জ্বরকে গালি দিও না, কারণ এটা আদম সন্তানের গুনাহ সমূহকে এমন ভাবে দূর করে দেয় যেমন ভাবে কামার লোহার জং লোহা থেকে পরিষ্কার করে। এছাড়াও তিনি আরো বলেছেন, অসুস্থতা গুনাহকে এমন ভাবে ঝরিয়ে মুক্ত করে যেভাবে শীতে গাছের পাতা ঝরে যায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই মুমিনের এক রাত্রি জ্বর তার সকল গুনাহ সমূহকে দূর করে দেয়। তাই অসুস্থ হলে ধৈর্য হারা না হয়ে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করুন এবং আল্লাহর পরিকল্পনার অপেক্ষা করুন। প্রিয় দর্শক, আপনি যদি মুসলমান হয়ে থাকেন একবার ভেবে দেখেন যে আল্লাহকে এতদিন না দেখে মনে প্রাণে বিশ্বাস করলাম, তার ইবাদত করলাম, তার আদেশ নিষেধ মেনে চললাম, সেই আল্লাহকে যেদিন আমরা চোখের সামনে দেখব, আমাদের চোখের সামনে আসবে, আপনাকে দেখা দিবে, সেই মুহূর্তটা কেমন হবে একবার মন থেকে অনুভব করে দেখুন সেই মুহূর্তটি। হাসরের ময়দানে সব হিসাব শেষ হওয়ার পরে বিশ্বাসীদের আল্লাহ তাআলা জায়গা দিবেন জান্নাতে। সেই জান্নাত হবে পরম শান্তি ও নিয়ামতের জায়গা। জান্নাত এমন একটি জায়গা যেখানে কারো ইচ্ছা অপূর্ণ থাকে না। চলুন আগে জানিয়ে দেই সেই জান্নাত কি দিয়ে তৈরি। জান্নাতের মাটি হবে মেশকের গন্ধ বিশিষ্ট। মুমিনদের জন্য যে ঘর বানানো হবে তার ইট হবে স্বর্ণ এবং রূপার তৈরি। এছাড়া জান্নাতের রাস্তা হবে মুক্তার তৈরি আর ঘাস হবে জাফরানের। জান্নাতে কারো